আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সকলেই লাইভটি অংশগ্রহণ করুন। আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম লাইভ আড্ডায় অনেকদিন পর। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সকলেই কমেন্ট করে যান এবং আমার লাইভটি সকলেই অংশগ্রহণ করুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যান। আমার প্রিয় বন্ধুরা, সকলেই আমার ভিডিওগুলো দেখবেন। ইউটিউবার ভাইয়েরা, আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন বিনোদন দিতেছি অনেক পরিশ্রম করে। সকলেই আমার বিনোদনগুলো দেখবেন, আপনাদের কাছে কীরকম হয় সকলেই মতামত জানাবেন। আমার ইউটিউবার ভাইয়েরা, কলিজার বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলেই লাইভটি অংশগ্রহণ করুন, লাইভটি শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন। সবাই যে যেখান থেকে পরিবর্তন সময় লাইভটি দেখবেন সকলেই লাইভটি শেয়ার করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় সকলেই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। আমার এক বড় ভাই আমার লাইফে যুক্ত হয়ে গেছেন, আমার কলিজার ভাই, ইউটিউবার ভাই। আপনারা সকলেই আমার ভিডিও প্রতিদিন নিয়মিত দেখেন ইউটিউবে। তো আমার ভিডিওগুলো কীরকম হয় আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানা যাবেন।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাইয়েরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকলে এই লাইভটি শেয়ার কমেন্ট করে দিবেন। কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে যান ভাইজান। সকলে আমার লাইভটি যুক্ত হয়ে যান যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আসসালামু আলাইকুম ইউটিউবার ভাইয়েরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে এই লাইভটি শেয়ার করে দেবেন এবং লাইক করে কমেন্ট করে দেবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি আমার।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাই ভাইয়েরা, আমার কলিজার বন্ধুরা, কে কোথায় গেলে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানা যাবেন। আমার ইউটিউবার ভাইয়েরা অনেকেই আমাকে চিনেন, অনেকদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছে, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। থেকে লাইভটি দেখতেছেন সকলেই কমেন্টের মাধ্যমে জানা যাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, যারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, আমাকে অনেকেই চিনেন। অনেকদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। কে কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন সকলে একটু লাইক কমেন্ট করে যাবেন।